শেষ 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 শেষ।
শেষ শেষ শেষ, আরে শেষ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বড় বাজার চলে আসলাম পয়সা করার জন্য। আজকে আইসি এবং অনেক হালাহালি করছি, আর একটা বনে যে হলতাকে শেয়ার করছি বুঝিনি। আর বগের যেতলা শুট করছি সব দিকে গাড়ির লগাই দিয়ে হয়ে গেছে, পারছি না। আর রবারটি দুর্বল হয়ে গেছে, রবার লাগাই দেবো এলাকায় জোর টান দিয়ে মারছি না, আর বক্স হয়ে করছি না। আজকে অনেক যাই যে যেতলা বক দিছি, মনে করেন যতদিন ভিডিও বানাচ্ছি এতদিন এতলা বক দিছি, আজ এতলা বক দিছি, মানে শীতকাল আইতে আছে এবং কি বক দেখতে আছি। তো আজকে আমরা অনেক বক দেখছি, বর্ডারের শুট বকের শুট বেরা করছি, সই করতেছি না, দেখছেন ওই রবার দুর্বল, রবার বেড়ে গেছে। তো অনেক হাড়াহাড়ি করছি, আরেকটা বনে হলদাকে শেয়ার করছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন, আর কিনিং দিয়ে লাইক দিয়ে দিবেন। ওরে সামনে মারি দিছি রে, কত কত তলা ছিল না। ওরে তুমি কি ছিল লেভেল নিলাম দেখছেন না গাইস, রবার ছিঁড়ে গেছে। ইল্লাল্লাহ মাসাল্লাহ। কইয়া কি মাইতেছি গাইস, দেখছেন না সেটা কই যায় পড়ছে, আর কুদুলে এটার গা পড়ছে না, সান্ডা মানে খুলেছে গেলে নাকি
ওই রইছে,
ওরে
ওই কে তোলে দেন না জন্য।
কো ও আচ্ছা কেন্দ্রে রাখি। ও
আর মারছেন কোন দিয়ে আপনি?
এই দেখছেন নি, এ তো কাছে তাইকে শুতে পারি না, আপনি মনে ধীরে হয়ে গেছে। ওরে গেছে না।
বকনি।
হ্যাঁ হ্যাঁ, আড়ে আড়ে।
হ্যাঁ
ওরে দেখছি কোনটা গেছে ঘুরা। তো গাইস একটা হলুদটা কি এখন আমরা সুদ দিব, আপনারা আমাদের সাথে থাকেন।
শেষ শেষ শেষ, আরে শেষ। বেটা তোমরা
কই শুটা বসে
এটা দুইবার এনে আছে।
এ বিশ্বাস করবেন নি, শুটা কই দিয়ে বসে তাকে এ বগায় বগা দুটা কাছে বসে কুদরে লাগে রে। আমার ক্যামেরাম্যান এরফ আমার শালা এখন একটা বক শুট দিবে। আরে মারছে। এ দেন দ্বিতীয় ক্যামেরাম্যান পরা দিকে চাও। এই দুইটা হচ্ছে আমার করা ক্যামেরাম্যান। গাইজ আমরা তিনজনে যে বাইরে পাখি শেয়ার করার জন্য আজকে এবং কি পাখি শেয়ার করলে এসে আরেকটা বনা যায় হলদা কি শেয়ার করছে বুঝছেন নি। আজকের মতন এগারো ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।